গুরুত্ব আছে এমন গল্পই বেছে নিতে চান অভিনেত্রী সাবিলা নূর। সম্প্রতি তাণ্ডব সিনেমার লিচুর বাগান গান দিয়ে হইচই ফেলে দিয়েছেন এই অভিনেত্রী। আলাপচারিতায় জানালেন সিনেমা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনার কথা। সুলতানা হিমুর রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট। কে দিল পিহিরিতের বেড়া লিচুর বাগানে।
নেটিজেন হোক কিংবা সিনেমা হল, দর্শকের মুখে মুখে এখন একটাই গান, লিচুর বাগান। সম্প্রতি ১৩০টির বেশি হলে মুক্তি পাওয়া শাকিবের সিনেমা তাণ্ডবের এই গান দিয়ে দর্শক মাতাচ্ছেন শাকিব সাবিলা জুটি। এই সিনেমার মধ্য দিয়ে দর্শক হৃদয়ে দোলা দিয়েছেন সাবিলা নূর।
এখন তো লিচু অবশ্যই মানে সবাই দেখছি লিচুর বাগান যখনই সিনেমা হলে আসছে খুব পছন্দ করছে, লিচুর বাগানের ধুনে নাচছেন। সো সব কিছু মিলিয়ে ডেফিনেটলি এটা আমার জন্য অনেক বড় একটা সাকসেস।
লিচুর বাগান গানটিকে কোনো আইটেম সং হিসেবে দেখলে চলবে না, সিনেমায় এই গানের গুরুত্ব আছে বলে জানান সাবিলা নূর।
ঠিক সেইভাবে করে ট্র্যাডিশনাল আইটেম সং না, এটা একটা রোম্যান্টিক গান। এই গানের মাধ্যমে আমরা আমাদের যে দুইটা চরিত্র আছে তাণ্ডবে, স্বাধীন এবং নিশাত, দুটো চরিত্রকেও কিন্তু দর্শক রাফি ভাই ইন্ট্রোডিউস করেছেন দর্শকদের সামনে। মানে এই গানটা যে শুধু জাস্ট একটা মানে প্রমোশনাল সং কিংবা সেটা কিন্তু না, এটা একটা মানে সিনেমার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট কিংবা এই সিনেমার জন্য একটা মানে রিলিফের জায়গা আসলে গানটিকে ইউজ করা হয়েছে।
সিনেমায় চরিত্রের গুরুত্ব আছে এমন গল্পই বেছে নিতে চান সাবিলা।
তাণ্ডবে আমার স্ক্রিন টাইমের থেকেও আমার কাছে সবথেকে বেশি গুরুত্ব ছিল যে আমার ক্যারেক্টারটা কতটুকু ইম্প্যাক্টফুল, এবং রাফি ভাইয়া সেটাই করেছেন যে নিশাত চরিত্রটা আসলেই স্বাধীন এবং তাণ্ডবের পুরো গল্পর সাথে খুবই গুরুত্বপূর্ণভাবে জড়িত। সো অবশ্যই যেহেতু এত সুন্দর একটা স্ট্যান্ডার্ড সেট হয়েছে, আমি অবশ্যই চাইবো যে ভবিষ্যতে আমি যে কাজগুলো করব সেগুলো মানে এটার থেকে বেটার হোক,
দর্শকের প্রশংসায় অভিনয় নিয়ে আরও দায়িত্বশীল হতে চান সাবিলা নূর।
কাউকে নিরাশ করব না আমার ভবিষ্যতের যে কাজগুলো থাকবে।
Sultana Himu, Channel I, Dhaka.